উত্তর জেলার বিভিন্ন এলাকায় ফের চোর ও ডাকাতদের দাপটে চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। কদমতলা, চোরাইবাড়ি ও শনিছড়া অঞ্চলে একের পর এক চুরি ডাকাতির ঘটনা মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। রাতের অন্ধকারে নির্ভয়ে দুষ্কৃতিকারীরা হানা দিচ্ছে বাড়ি থেকে দোকানে। স্থানীয়দের অভিযোগ, রাতের বেলায় পুলিশের টহল কার্যত অনুপস্থিত, যার ফলে অপরাধীরা সুযোগ নিচ্ছে। আধুনিক পুলিশ ডিপার্টমেন্ট গঠনের পরেও এই ধরনের ঘটনা প্রশাসনের গাফিলতির দিকে আঙুল তুলছে। এদিকে গোয়েন্দা সূত্রে পাওয়া চাঞ্চল্যকর তথ্য অনুযায়ী চোর ডাকাতদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যার নাম পুলিশ অ্যালার্ট গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে তারা পুলিশের গতিবিধি আগে ভাগেই জেনে নিচ্ছে এবং সেই অনুযায়ী নিজেদের অপরাধ ও পরিকল্পনা সাজাচ্ছে। ফলে পুলিশ সময় মতো পদক্ষেপ নিতে পারছে না। সোমবার রাতে পূর্ব চোরাইবাড়ি গ্রামের নেতাজি পাড়া ছ নম্বর ওয়ার্ডে পরপর দুইটি বাড়িতে হানা দেয় এক ডাকাত দল। প্রথমে প্রশান্ত দাসের বাড়িতে ঢুকে বাইক চুরির চেষ্টা করে, কিন্তু শব্দ শুনে পরিবারের লোকজন জেগে ওঠায় তারা পালিয়ে যায়। পরে পাশের বাড়ির আসকার আলীর বাড়ি থেকে T R zero five C seven eight four two নম্বরের একটি কালো রঙের পালসার বাইক চুরি করে নিয়ে যায় ডাকাত দল। এর আগেও একই এলাকায় মিনা দেবীর বাড়িতে ডাকাত দল সর্বস্ব লুটে নিয়ে যায় এবং প্রশান্ত দাসের দোকান থেকে প্রচুর চেরাই কাঠ চুরির অভিযোগও রয়েছে। এভাবে দিনের পর দিন চুরি ও ডাকাতির ঘটনায় মাদকাসক্ত যুবকদের একটি সংঘবদ্ধ চক্র জড়িত বলে সন্দেহ পুলিশের।
এলাকায় একটা চুরি সংঘটিত হয়েছে। চুরিটা হয়েছে, প্রথম একটা বাইক চুরি করিয়া নিছে, পরবর্তী সময় আর একটা বাইক চুরি করতে গিয়া এটা বাইকটা ভাঙতে ভাঙতে পারছে না, এর লাগে নিতে পারছে না। এইভাবে অহরহ আমার এলাকা চুরি হইতেছে। তো এই চুরিটা দমন করার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আরক্ষা দপ্তরের আমরা সব মিলিত হইয়া সব আইছি এখানে, এবং আমরা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আগামী দিনে যাতে এইভাবে চুরি থেকে আমরা আমাদের মানে শান্তি দেওয়ার আমরা আবেদন করছি, আর যাতে প্রশাসন এই বিষয়ে হস্ত পদক্ষেপ নেয়। আর আমরা প্রশাসনকে এই জিনিসটা কইছি যে আগামী দিন প্রশাসনের যদি কোনো কাজে এলাকাবাসীর সহযোগিতার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সহযোগিতায় অংশগ্রহণ করব।
বাড়িতে ঢুকে বাইক চুরি, তার আগেও আমার দোকান কাঠ চুরি হয়েছে, পুলিশকে জানালেও কিছু হয়নি, বললেন স্থানীয় বাসিন্দা প্রশান্ত দাস।
বাইক চুরি হয়েছে সুরেবাড়ি স্কুলের লগে থাকিয়া। আর আমার লাগা করে আমরা প্রধান সাহেবের বাইকটা লক ভাঙতে পারতেন না, নিতে পারতেন না। তো এটার কারণে আমরা চুরিবাড়ি থানাতে আইছিলাম। বড়বাবু আমরা খুব সুন্দর আশা দিয়ে দিছেন যে যে কোনো অবস্থায় বাইকটা উদ্ধার করবা বা চোরকে দমন করবা, আর এলাকাটা শান্তি থাকবো। আমরা শান্তি চাই, আর কিচ্ছু না। এই চুরিবাড়িতে যে অবস্থায় চুরি শুরু হয়েছে, আমরা এখানে বাড়ি করে থাকা যায়।
আমাদের এলাকায় প্রায় প্রতি সপ্তাহে চুরির ঘটনা ঘটছে। মাদকাসক্ত যুবকেরা রাতভর ঘোরাফেরা করছে, অথচ পুলিশ টহল দিচ্ছে না। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, জানান চোরাইবাড়ির এক প্রবীণ নাগরিক। এই পরিস্থিতিতে মঙ্গলবার সকাল এগারোটায় চোরাইবাড়ি ও পূর্ব চোরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের শতাধিক বাসিন্দা থানায় ডেপুটেশনে মিলিত হন। তারা চোর ও ডাকাতদের দ্রুত গ্রেফতার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। Bureau report, Riddhi network.